এখন দেখি আপনার ওই ডান হাতের ইটটা দেন। আর আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ শেপ সাইজ দেখুন, একেবারে পাগল করার মতো ইট কিন্তু। আর যে ইটগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি lalmonirhat হাতীবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে, একেবারে ফ্রেশ করকরা ইট, ইটের সাইজটাও কিন্তু অনেক বড়। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। মালগুলা গরম কীরকম?
ভাই এই যে কেবল আমি মোজা খুললাম, আবার দেখুন আবার ছয়ের গোড়া যখন তুলবো তখন মোজা আবার হাতে লাগাবো, তাছাড়া উপায় নেই।
এত গরম মাল।
এত গরম আমরা হাতেই করতে পারি না।
আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা একেবারে গরম ও নতুন ইট কিন্তু বের করে সরাসরি ট্রাকের মধ্যে লোড করে দেওয়া হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলা সাউন্ড কোয়ালিটি কেমন একটু দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের ইটগুলা কিন্তু সরাসরি একেবারে গরম ইট বের করা হচ্ছে। এই যে ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আছেন, দুইটা ইটের একটু সাউন্ড দেন।
আহ খুব ভালো আছে।
দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ করকরা ইট কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি। তো দামের বিষয়টা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। দেখি আপনার ওই ডান হাতের ইটটা দেন। আর আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ শেপ সাইজ দেখুন, একেবারে পাগল করার মতো ইট কিন্তু। আর যে ইটগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি lalmonirhat হাতীবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে, একেবারে ফ্রেশ করকরা ইট, ইটের সাইজটাও কিন্তু অনেক বড়। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর একেবারে ফ্রেশ করকরা ইট কিন্তু প্রতি হাজার দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট ক্লাস ইট, এক নম্বর ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার মাত্র আট হাজার তিনশো টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলো বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিই। আর এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে lalmonirhat হাতিরবান্ধাতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে সমস্ত বিষয় জানাচ্ছি আমাদের এখান থেকে কীভাবে ইটগুলো লেনদেন করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ইটগুলা বের করে কিন্তু বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিই। আর আমি যদি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, আমাদের ফার্স্ট ক্লাস ইট ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে প্রতি হাজার মাত্র আট হাজার তিনশো টাকা, এক নম্বর ফ্রেশ গাঁথুনির ইট। এছাড়াও যেটা যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সামান্য কিছু পিকেট আছে, এগুলাও কিন্তু এক নম্বর বা পিকেট একেবারে সেম দাম হয়, প্রতি হাজার মাত্র আট হাজার তিনশো টাকা। আপনারা আমাদের এখান থেকে ইটগুলা নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে ইট নিতে হবে। তবে আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যদি আপনাদের আমাদের ইটগুলা গাড়ির ভাড়া দিয়ে নিয়ে পোষায়। আর এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে এগুলা সেকেন্ড ক্লাস মানে দুই নম্বর বা আমরা যেটাকে মিঠা ইট বলি, একেবারে অসাধারণ ফ্রেশ করকরা সেকেন্ড ক্লাস ইট কিন্তু। তো এই ইটগুলার কাজ আসলে কি, আপনারা যারা দোকানপাট করতে চান বা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান, টিন সেট দিয়ে বাড়ি করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে নিশ্চিন্তে কাজ করতে পারবেন। অবশ্যই আমি আপনাদেরকে সেকেন্ড ক্লাস আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইটের দামের বিষয়টা জানিয়ে দিই। এই সেকেন্ড ক্লাস বা মিঠা ইট আপনারা পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা। আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দামটা বাড়তি করা হয়েছে, কিন্তু সেকেন্ড ক্লাস ইটের দামটা সেম আছে। তবে ইনশাল্লাহ আগামীতে দাম কিন্তু শুধু বেড়েই যাচ্ছে। অবশ্যই যারা ইট ক্রয় করতে চান যোগাযোগ করে নিতে পারেন। আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই। আমাদের এখান থেকে ইটগুলা নিতে হলে আপনাদের সরাসরি আমাদের ইটভাটাতে আসতে হবে। এসে ইটগুলা দেখবেন, দেখে শুনে যদি পছন্দ হয় তখন আপনারা ইটগুলা ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু কখনো ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে মাল যাবে নামাবেন তারপরে আপনারা টাকা দিবেন, এভাবে কিন্তু আমরা ইটগুলা দিয়ে থাকি না। আপনারা চাইলে সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি কোনো কায়দায় না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের ইটভাটাতে ইটের টাকা প্লাস এর সাথে গাড়ির ভাড়া যদি পাঠিয়ে দিতে পারেন, আপনি যে লোকেশন দিবেন, যে ঠিকানা দিবেন, আমরা আপনার সঠিক সময় মতো আপনি যে ঠিকানা দিবেন সেই গন্তব্যে আমরা ইটগুলো পৌঁছাই দিব। তো বন্ধুরা, আমরা ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে মাল দেই না। আপনারা আমাদের এখান থেকে ইট নিতে হলে সরাসরি আসতে হবে, নয়তো টাকা পাঠাতে হবে। তো এই গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, lalmonirhat হাতীবান্ধা আমরা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে আসলে কীরকম ইট উঠাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমরা উঠাই দিচ্ছি। এছাড়াও আমাদের সকালবেলা কুমিল্লা টমছম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু একটি গাড়ি বের করে দিছি। আর এই গাড়িটি দ্বিতীয় গাড়ি আমরা lalmonirhat পাঠাচ্ছি আমাদের ফজলুল ভাইয়ের জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবসময় আপনাদেরকে সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে বের করে গরম ও নতুন ইট একেবারে বের করে কিন্তু গাড়ির মধ্যে লোড করে দেওয়া হয়। আমরা কিন্তু আপনাদেরকে কখনো স্ট্রাইক থেকে ইটগুলা দেই না। আলম ভাই, দুইটা ইটের একটু সাউন্ড কোয়ালিটি দেন তো, কীরকম ইট দিচ্ছেন ট্রাকের মধ্যে দেন, দুইটা ইটের একটু সাউন্ড কোয়ালিটি দেন। একেবারে অসাধারণ লোহার মতো সাউন্ড কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দিই, আমি এখন যে ট্রাকের উপরে দাঁড়িয়ে আছি এই ট্রাকটি হচ্ছে দশ চাকার ট্রাক। এই ট্রাকের মধ্যে টোটালি তেরো হাজার পিস ফার্স্ট ক্লাস ইট লোড ক্যাপাসিটি আছে। তো এগুলা তেরো হাজার পিস করে নেয়। আর কুমিল্লার টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠালাম ওই ট্রাকটিতে দশ হাজার পিস করে নেয়, ওটা ছয় চাকার গাড়ি। তো এই ভিডিওটি যারা আপনারা পাবনা জেলার বাইরে থেকে দেখছেন, অবশ্যই আপনাদের আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে পাবনা জেলার বাইরে যদি কোথাও নিতে চান সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে বা দশ হাজারের একটি গাড়িতে করে নিতে হবে। আর যারা পাবনা জেলার মধ্যে নিতে চান তারা ছোটো ছোটো গাড়ির মধ্যে কিন্তু ইচ্ছামতো ইটগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, পাবনা জেলার বাইরে নিলে আপনারা সর্বনিম্ন দশ হাজার নিতে পারবেন, এর কমে কিন্তু নিতে পারবেন না। আর এই ট্রাকটি আমাদের লোড প্রায় শেষের দিকে, আমাদের ফজলুল ভাইয়ের অসাধারণ ফার্স্ট ক্লাস ইট কিন্তু দেখতে পারছেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি একেবারে গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর আমাদের বর্তমান ইট ভাটার অবস্থা দেখতে পাচ্ছেন, আসলে কাজগুলা কিন্তু বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। আমাদের প্রায়ই সিক্সটি পার্সেন্ট ইটভাটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ইটের দামটা এখন বাড়তি হচ্ছে। অবশ্যই আপনারা যারা ইট ক্রয় করতে চান খুবই দ্রুত ক্রয় করে নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের গাড়িটি কিন্তু প্রায় লোড শেষের দিকে দেখতে পাচ্ছেন, আমরা কিছুক্ষণের মধ্যে গাড়িটি বের করে দিব। আর এই গাড়িটি পাঠিয়ে দিচ্ছি lalmonirhat হাতীবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে। আমরা lalmonirhat হাতীবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু তেরো হাজারের ফার্স্ট ক্লাস এই দশ টাকা গাড়িটিও রেডি করে বের করে দিলাম। কিছুক্ষণের মধ্যে কিন্তু গাড়িটি চলে যাবে। তবে ফজলুল হক ভাই কিন্তু উনি আমাদের ইট ভাটাতে আসছেন, উনি চালান করছেন, ওনারে অফিসে একটু কথা বলছেন, উনি নিজে কিন্তু গাড়ির মধ্যে উঠে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।